হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো থেকো। ঠান্ডা ওয়েদার পর্যন্ত তোমাদের দেখাচ্ছি, এত ঠান্ডা পড়েছে, তাই আমাদের আমাদের কাছে কাজ হবে না। কাজ বেরিয়ে কাজে বেরিয়েছিলাম, এই দেখো কাজে বেরিয়ে গিয়েছিলাম, নিচে গাড়ি সারানো রাখা, কাজে বেরিয়ে গেছিলাম, বন্ধু কাজ হবে না। তোমাকে দেখাচ্ছি দাঁড়াও, কাজ হবে না আজ, আজ ছুটি। মেঘলা ওয়েদার তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও বন্ধুরা, এই দেখো মেঘলা কুয়াশা ওয়েদার, কুয়াশা কুয়াশা ওয়েদার, আজ কাজ হবে না, আজকে তো ছুটি আমাদের। তো অবশ্যই তোমাদের সাথে আজকে টাইম মেনটেন কর টাইম দেবো আজকে তোমার সাথে। তোমাদের দেখাচ্ছি আমাদের পিক আপ দাঁড়িয়ে আছে, তোমাদেরকে দেখাচ্ছি।
ᱢᱟᱲᱟᱝ ᱨᱮ ᱪᱟᱞᱟᱣ ᱠᱚᱧ ᱢᱮᱱᱛᱮ ᱮᱢᱚᱱ ᱦᱩᱭᱱᱟ ᱱᱚᱣᱟ ᱪᱟᱸᱫᱚ ᱵᱟᱹᱧ ᱪᱟᱵᱟ ᱞᱮᱠᱷᱟᱱ ᱵᱟᱝ ᱜᱟᱱᱚᱜᱼᱟ᱾
এই তোমাদের দেখাচ্ছি, দেখো সামনে পিক আপ দাঁড়িয়ে আছে। এই যে দেখো বন্ধুরা, এই যে পিক আপ দাঁড়িয়ে আছে, এই যে দেখো পিক আপ। অবশ্যই তোমার দেখলো পিক আপ আছে আমাদের আজকে ছুটি আছে, তোমাদের কাছে আজকে টাইম মেনটেন দেবো, তোমাদের কাছে আজকে টাইম মেনটেন দেবো। তো অবশ্যই এখন রাখছি, এখন প্রচুর ঠান্ডা পড়ছে, ছাদে আছি, এখন নিচে নেমে যেতে হবে। Bye bye.